নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁঠাল বিচির বড়া। একদম অন্যরকম, ভীষণ মুচমুচে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাল ভাতের সাথে কিংবা শুধু মুখে এটা দারুণ লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁঠাল বিচি। এখানে আমি একদম পুষ্ট ধরনের কাঁঠাল বিচি নিয়েছি। ওপরের খোসাটা ছাড়িয়ে আমি কাঁঠাল বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখুন, সব কাঁঠাল বিচিগুলোর থেকে ওপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁঠাল বিচিগুলোকে আমি সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে এটা ভালোভাবে সেদ্ধ করব। এই সময় কাঁঠাল বিচি আমার মনে হয় অনেকের বাড়িতেই মজুদ আছে, তাই এই রেসিপিটা ট্রাই করতেই পারেন। খানিকক্ষণ সেদ্ধ করার পর আমি একটুখানি চেক করে দেখছি। একটা কাঁটা চামচ দিয়ে আমি চেক করলাম, কাঁঠাল বিচিটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার জল থেকে ছেঁকে আমি কাঁঠাল বিচিগুলোকে আলাদা করে নেব। কাঁঠাল বিচির ওপরে এই যে বাদামি রঙের যে খোসাটা আছে, এই খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁঠাল বিচিগুলোকে এবার আমি হাতের সাহায্যে একটু করে চাপ দিচ্ছি, এগুলোকে একটু ফাটিয়ে দিচ্ছি। এরমভাবে সব কাঁঠাল বিচিগুলোকে ফাটিয়ে নিতে হবে। কাঁঠাল বিচিগুলো কিন্তু গোটাও থাকতে হবে। এক এক করে সব কাঁঠাল বিচিগুলোকে আমি এরকম ফাটিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এই কাজটা সবার আগে করে নিতে হবে, তারপরে আমি অন্য প্রসেসিংয়ে যাব। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। এক হাতা আমি ময়দা নিয়েছি, এটা বড় হাতার এক হাতা, আর এটা আমি ছোট হাতার এক হাতা চালের গুঁড়ো নিয়েছি। স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চিমটি কালো জিরে। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো আর ময়দা দিয়ে করলে খেতে বেশ ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল দু চা চামচ। আমি যেরকম আটা মাখা বা ময়দা মাখার মধ্যে ময়াম দেওয়া হয় সেরকমভাবে ময়াম দিয়ে নিয়েছি। এরকম হাতের সাহায্যে সব উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখবেন এটা বেশ ঝুরঝুরে মতোই থাকবে। ময়দা যতটা তার অর্ধেক আমি নিয়েছি চালের গুঁড়ো। দুটো হাতা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। দেখুন এখন এই যে চালের গুঁড়ো ময়দাটা একদম ঝুরঝুরে মতো হয়ে আছে। এরকম অবস্থায় আমি অল্প পরিমাণে জল দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করব। জলের পরিমাণটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে।
এমন ব্যাটার তৈরি হবে যে আমরা যখন কাঁঠাল বিচিগুলো এর মধ্যে দিয়ে পকোড়া তৈরি করব, যেন কাঁঠাল বিচির গায়ে এই যে ব্যাটারটা লেগে থাকে, একদম যেন পাতলা হয়ে গড়িয়ে পড়ে না যায়। এবার ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি এই কাজটা একটা কাঁটা চামচের সাহায্যে করছি, আপনারা হুইস্কের সাহায্যেও করতে পারেন। আর ব্যাটারের থিকনেস দেখে বুঝতেই পারছেন কেমন ব্যাটার তৈরি করেছি। এ দেখুন ব্যাটারের থিকনেসটা কেমন হবে। আর আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। এবার একটা করে কাঁঠালের বিচি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কোট করে আমি কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এক্সট্রা যে ব্যাটারটা সেটা পড়ে যাচ্ছে। এবার আমি তেলের মধ্যে এক এক করে এই কাঁঠাল বিচিগুলো দিয়ে দেবো। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কাঁঠাল বিচি এই যে বড়াগুলো ভেজে নেব। আর খুব আস্তে আস্তে করে আমি দেব, যাতে কাঁঠাল বিচির উপর দেখুন একটা সুন্দর কোট তৈরি হয়েছে, কিন্তু যেহেতু এটা আমি কাঁটা চামচ দিয়ে দিচ্ছি এক্সট্রা ব্যাটারটা বেরিয়েও যাচ্ছে। হাতের সাহায্যেও এটা করতে পারেন। এক একটা ব্যাচ ভাজতে আপনার তিন থেকে চার মিনিট সময় লাগবে। কাঁঠাল বিচিগুলো তো আগে থেকেই সেদ্ধ করা ছিল, খালি উপরের কোটটা এটা মুচমুচে হওয়ার জন্য যতক্ষণ এটা ভাজতে লাগবে। আমি এবার দেখুন সব কাঁঠাল বিচিগুলোকে এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলোর মধ্যে যতক্ষণ না সুন্দর মতো একটা লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত উল্টে পাল্টে এই কাঁঠাল বিচিগুলো আমি ভেজে নেব। আর দেখুন আস্তে আস্তে একটা সুন্দর কালার আসছে। এই যে কাঁঠাল বিচির দানাগুলো, এগুলো কিন্তু আপনারা চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে বেশ মুচমুচে আর খুব ভালোও লাগবে। ভেতরটা একটু নরম হবে কাঁঠাল বিচিগুলো, আর উপরের যে কোটিংটা এটা খুব মুচমুচ করবে, সেই হেতু এটা খেতে কিন্তু খুব টেস্টি হবে। দেখুন এই যে সুন্দর একটা লালচে কালার এসেছে। এবার আমি পকোড়াগুলো তেলের থেকে তুলে নিলাম আর এক এক করে সব পকোড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। ডাল ভাত, চায়ের আড্ডায় কিংবা শুধু মুখে এটা সার্ভ করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আমি এই একটা পকোড়া আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন ভেতরটা এরকম কাঁঠাল বিচিটা থাকবে, উপরে কোটিংটা খুব মুচমুচে হবে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলোর উপর থেকে আমি একটুখানি বিট নুন ছড়িয়ে সার্ভ করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।